হ্যালো, নমস্কার সবাইকে, শুভ অষ্টমী। তো আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি অষ্টমীর একটা লুক। তো ইজি ওয়েতে তোমাদের সঙ্গে লুকটা শেয়ার করছি, দেখতে থাকো। লুকটা ভালো লাগলে অবশ্যই জানিও। তো চলো শুরু করা যাক।
পুজো আসছে পুজো আসছে করতে করতে পুজো চলেও গেল অলরেডি। মানে এবার পুজোটা কেমনই যেন একটা হয়ে গেল, মানে পুজোর যেই ভাইবসটা সেটা আমি ফিল করতে পারলাম না। তোমাদের পুজো কেমন কাটলো জানিও। এবার আমি বাইরে বেশি ঘুরতেও যেতে পারিনি, সেরকম একটা ইচ্ছা হয়নি। আর সপ্তমীর দিনই ঘুরতে গেছিলাম, শুধু গোবরডাঙ্গায় ঠাকুর দেখেছি পুজো। সেদিন আবার অঝোরে বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে ঠাকুর দেখেছি, যার কারণে ঠাকুর দেখার যেই আনন্দটা সেটা আরও বেড়ে গেছিলো, মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল। এর মধ্যে আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি, শুধু কাল ঠাকুর দেখেছি, আমাদের এই চাঁদপাড়ায় দু একটা ঠাকুর দেখেছি। এই আমার প্যান্ডেল হপিং এবার বেশি হয়নি। তো তোমাদের পুজোটা কেমন কাটলো অবশ্যই জানিও। আর I am sorry because আমি তোমাদের সাথে বেশি মেকআপের লুক শেয়ার করতে পারলাম না এই বছর। তো চেষ্টা করব নেক্সট ইয়ার তোমাদের সাথে অনেক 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 লুক শেয়ার করার। তো তোমরা সঙ্গে থেকো, যাতে আমি তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর কাজ শেয়ার করতে পারি। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম অষ্টমীর দিন, তো পোস্ট করতে পারছিলাম না কারণ আমার কোনো একটা প্রবলেম হচ্ছিলো, হয়তো এই ভিডিওটা আমি পোস্ট করতে যাচ্ছি যে কভার হচ্ছিলো না, কোনো হয়তো প্রবলেম হচ্ছিলো, তাই আজ তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। ফার্স্টে ইউজ করে নিয়েছি বায়োটিকার কিউকাম্বার টোনারটা, যেটা আমি রেগুলার ইউজ করে থাকি। দেন আমি ইউজ করেছি এখানে রিকোডের মিস্টটাকে পুরো ফেসে অ্যাপ্লাই করে তারপরে ড্রাই করে দেন আমি ইউজ করেছি রিকোডের প্রাইমার। আর আজ আমি ইউজ করেছি ফরএভার 52 এর কারেক্টার প্যালেট থেকে আর একটা শেড নিয়ে ফেসে অ্যাপ্লাই করেছি, যেটা আমার স্কিন শেড থেকে এক টোন লাইট। আর এক টোন লাইট হওয়াতে কোনো প্রবলেম নেই, কারণ আমি এক্সট্রা করে তো কোনো আর ফাউন্ডেশন অ্যাড করব না আর কনসিলারও দেবো না, যার কারণে কোনো প্রবলেম হবে না। তারপরে তো ফেসে কন্ট্যুর পড়বে, ব্লাশ পড়বে, যার কারণে পুরো ফেসটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, অক্সিডাইজের কোনো সম্ভাবনা নেই। তো পাউডার দিয়ে আমি ভালো করে মেকআপটাকে সেট করে নিচ্ছি। আমি ইউজ করেছি ফরএভার 52 এর বানানা লুজ পাউডার। লুজ পাউডারের মাধ্যমে পুরো ফেসটাকে আমি সেট করে নিচ্ছি। আমি ইউজ করছি পিএসসির একটা কনসিলার, এটা আমি আইবেস হিসেবে ইউজ করব। জাস্ট অল্প একটু নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
এবার ফেসে যে এক্সট্রা লুজ পাউডারটা ছিল সেটাকে আমি ডাস্ট আপ করে নেব ভালো করে। তো এবার ইউজ করছি আমি আই ম্যাজিকের কন্ট্যুর। ফেসটাকে ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি। এবার আমি ইউজ করব আই ম্যাজিকের ব্লাশ। ব্লাশটাকে ভালো করে ইউজ করে দেন আমি আমার আইব্রোটাকে ব্রাশ করে নিচ্ছি। আমি কোনো এক্সট্রা প্রোডাক্ট নিয়ে আইব্রোটা করছি না, যেহেতু আইব্রোটা মোটামুটি আমার ঘন আছে, তো এক্সট্রা প্রোডাক্ট আমি আজ ইউজ করব না, জাস্ট ব্রাশ করে নিচ্ছি স্পুলিটা দিয়ে। তোমরা চাইলে আলাদা করে আইব্রোটাকে ড্র করে নিতে পারো। দেন আমি ইউজ করছি হোজো হাইলাইটার। আমার হাইলাইটিং এরিয়াগুলোতে আমি হাইলাইট করে নেব ভালো করে। মেকআপের মধ্যে এটাই আমার পছন্দের পার্ট, হাইলাইট করা। তো এই তো হাইলাইট ইউজ করা কমপ্লিট। এবার আমি ওই হাইলাইটারটা দিয়েই আমার আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। বলেছিলাম একটু সিম্পলের মধ্যে লুকটা রাখার চেষ্টা করব। তো হাইলাইটারটাকে আমি আইলিডে অ্যাপ্লাই করার পরে দেন আমি প্রিটি অল সেট প্যালেট থেকে, মানে প্রিটি অল সেট আইশ্যাডো প্যালেটটা থেকে জাস্ট তিনটে চারটে শেড একসাথে মিক্সড করে আমার ক্রিজ লাইনে অ্যাপ্লাই করে নেব। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আইশ্যাডোটা ভালো করে ব্লেন্ড করে নিলে লুকটা বেশ সুন্দর আসে। তো বলেছিলাম একটা সিম্পল I look করব, তো সিম্পলের মধ্যে আই লুকটা কমপ্লিট হয়ে গেছে। আমি এক্সট্রা আর কিছু অ্যাড করিনি। দেন আমি ইউজ করছি কাজল। আজ একটু কাজল পরার ইচ্ছা হচ্ছিলো, তো ফেসেস কানাডার একটা কাজল ইউজ করে নিলাম সরু করে। এবার ইউজ করছি আমি মেবলিনের মাস্কারা, একটু কোট করেই দিচ্ছি যেহেতু ল্যাশ পরবো না।
আর বাঙালি মেয়েদের লুক তো টিপ ছাড়া কমপ্লিট হয় না, তো ছোটো একটা লাল টিপ পরে নিলাম। এবার আমি ইউজ করছি সুইস বিউটির লিপ লাইনার। এটা শেড নাম্বারটা ঠিক এখন আমার মনে নেই, তোমাদের জানার ইচ্ছে থাকলে বলো, তাহলে আমি এটা শেডটা মেনশন করে দেবো। তো রিসেন্ট নাইকা থেকে একটা পার্সেল এসেছিলো, তো তার থেকে একটা রিকোডের লিপস্টিক শেড আছে, এখানে 10টা শেড আছে, এর মধ্যে থেকেই একটা শেড আমি ইউজ করব। তো বলেছিলাম এবার একটু লুকটা অন্যরকম করব, লিপস্টিকটা একটু ডার্কের মধ্যে পরবো। তো ফার্স্টে আমি এই 3 নম্বর শেডটা ইউজ করে নিয়েছি। লিপস্টিক ইউজ করার পরে একটু কনফিউশনে পড়ে গেছিলাম যে আমাকে কেমন লাগছে না লাগছে, এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। দেখো এই লুকটা আমার ঠিক লাস্টে আবার পছন্দ হচ্ছিল না, তো পরে গিয়ে আমি লিপস্টিকটা শেড নাম্বার চেঞ্জ করে নিয়েছিলাম, এই শেডটা ইউজ করেছি। এটা cherry red type of shade, এটার নাম্বার মেবি ছিল 8। এটা ইউজ করেও আমি ঠিক সন্তুষ্ট ছিলাম না, মনে হচ্ছিলো এটাতেও আমাকে মানাচ্ছে না।
বুঝতে পারছি না এই কালারও কেমন লাগছে,
হয় মানে লিপস্টিকের মধ্যে আমার যেমন নিউড শেডগুলো পছন্দ, আমার পছন্দের শেডগুলো না পরলে মনে হয় যেন আমাকে ঠিক মানাচ্ছে না, আমি একটু কনফিউশনে পড়ে যাই।
কিছু একটা নিলাম।
তো এই যে আমার ফাইনাল লুক, তোমরা দেখে জানিও তোমাদের লুকটা কেমন লাগলো। মেকআপের ভিডিওগুলো তোমাদের কোনো কাজে আসছে কিনা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।